ॐ নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি।
শ্রীরামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি সংকলন ও সম্পাদনা স্বামী চেতনানন্দ। স্বামী প্রেমানন্দের স্মৃতিকথা। পর্ব এক। স্বামী প্রেমানন্দ আঠারোশো একষট্টি থেকে উনিশশো আঠেরো আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণকে প্রথম দর্শন করেন এবং তাঁর শিষ্য হন। তিনি ঠাকুরের কাছে থেকেছিলেন এবং তাঁর সেবা করেছিলেন। তাঁর দিদির সঙ্গে ঠাকুরের মহান শিষ্য বলরাম বসুর বিবাহ হয়। ঠাকুর স্বামী প্রেমানন্দকে ঈশ্বরকোটি রূপে নির্দেশ করেন এবং বলেছিলেন যে তাঁর হাড় পর্যন্ত শুদ্ধ। পরবর্তীকালে তিনি রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের একজন ট্রাস্টি এবং বেলুড় মঠের কার্যাধ্যক্ষ হয়েছিলেন। শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে স্বামী ব্রহ্মানন্দের সহিত হাটখোলার ঘাটে নৌকায় উঠিতে যাইয়া ওই দিন রামদয়াল বাবুকে তথায় দেখিতে পাইলাম। তিনিও দক্ষিণেশ্বরে যাইতেছেন জানিয়া আমরা একত্রেই এক নৌকায় উঠিলাম এবং প্রায় সন্ধ্যার সময় রানী রাসমণির কালীবাটিতে পৌঁছিলাম। ঠাকুরের ঘরে আসিয়া শুনিলাম তিনি মন্দিরে জগদম্বাকে দর্শন করিতে গিয়াছেন। স্বামী ব্রহ্মানন্দ আমাদিগকে ওই স্থানে অপেক্ষা করিতে বলিয়া তাহাকে আনয়ন করিবার জন্য মন্দিরাভিমুখে চলিয়া গেলেন এবং কিছুক্ষণ পরেই তাহাকে অতি সন্তর্পণে ধারণ করিয়া এখানটায় সিঁড়ি উঠিতে হইবে, এখানটায় নামিতে হইবে ইত্যাদি বলিতে বলিতে লইয়া আসিতেছেন দেখিতে পাইলাম। ইতঃপূর্বেই তাঁর ভাব বিভোর হইয়া বাহ্য সংজ্ঞা হারাইবার কথা শ্রবণ করিয়াছিলাম। এজন্য ঠাকুরকে এখন ঐরূপে মাতালের ন্যায় টলিতে টলিতে আসিতে দেখিয়া বুঝিলাম তিনি ভাবাবেশে রহিয়াছেন। ঐরূপে গৃহে প্রবেশ করিয়া তিনি ছোট তক্তপোষখানির উপর উপবেশন করিলেন এবং অল্পক্ষণ পরে প্রকৃতিস্থ হইয়া পরিচয় জিজ্ঞাসাপূর্বক আমার মুখ ও হস্তপদাদির লক্ষণ পরীক্ষায় প্রবৃত্ত হইলেন। কনুই হইতে অঙ্গুলি পর্যন্ত আমার হাতখানির ওজন পরীক্ষা করিবার জন্য কিছুক্ষণ নিজ হস্তে ধারণ করিয়া বলিলেন, বেশ। ঐরূপে কি বুঝিলেন তাহা তিনিই জানেন। উহার পরে রামদয়াল বাবুকে শ্রীযুক্ত নরেন্দ্রের শারীরিক কল্যাণের বিষয়ে জিজ্ঞাসা করিলেন এবং তিনি ভালো আছেন জানিয়া বলিলেন, সে অনেকদিন এখানে আসে নাই, তাহাকে দেখিতে বড় ইচ্ছা হইয়াছে, একবার আসিতে বলিও।
ধর্ম বিষয়ক নানা কথাবার্তায় কয়েক ঘন্টা বিশেষ আনন্দে কাটিল। ক্রমে দশটা বাজিবার পরে আমরা আহার করিলাম এবং ঠাকুরের ঘরের পূর্ব দিকে উঠানের উত্তরে যে বারান্দা আছে তথায় শয়ন করিলাম। ঠাকুর এবং স্বামী ব্রহ্মানন্দের জন্য ঘরের ভিতরেই শয্যা প্রস্তুত হইল। শয়ন করিবার পরে এক ঘণ্টাকাল অতীত হইতে না হইতে ঠাকুর পরিধেয় বস্ত্রখানি বালকের ন্যায় বগলে ধারণ করিয়া ঘরের বাহিরে আমাদিগের শয্যাপার্শ্বে উপস্থিত হইয়া রামদয়াল বাবুকে সম্বোধন করিয়া বলিলেন, ওগো ঘুমুলে? আমরা উভয়ে শয্যায় উঠিয়া বসিয়া বলিলাম, আগে না। ইহা শুনিয়া ঠাকুর বলিলেন, দেখো, নরেন্দ্রের জন্য প্রাণের ভেতরটা যেন গামছা নিংড়াবার মতো জোরে মোচড় দিচ্ছে, তাকে একবার দেখা করে যেতে বলো। সে শুদ্ধ সত্যগুণের আধার, সাক্ষাৎ নারায়ণ, তাকে মাঝে মাঝে না দেখলে থাকতে পারি না। রামদয়াল বাবু কিছুকাল পূর্ব হইতেই দক্ষিণেশ্বরে যাতায়াত করিতেছিলেন, সেজন্য ঠাকুরের বালকের ন্যায় স্বভাবের কথা তাহার অবিদিত ছিল না। তিনি ঠাকুরের ঐরূপ বালকের ন্যায় আচরণ দেখিয়া বুঝিতে পারিলেন ঠাকুর ভাবাবিষ্ট হইয়াছেন এবং রাত্রি পোহালেই নরেন্দ্রের সহিত দেখা করিয়া তাহাকে আসিতে বলিবেন ইত্যাদি নানা কথা কহিয়া ঠাকুরকে শান্ত করিতে লাগিলেন। কিন্তু সে রাত্রে ঠাকুরের সেই ভাবের কিছুমাত্র প্রশমন হইল না। আমাদিগের বিশ্রামের অভাব হইতেছে বুঝিয়া মধ্যে মধ্যে কিছুক্ষণের জন্য নিজ শয্যায় যাইয়া শয়ন করিলেও পরক্ষণেই ওই কথা ভুলিয়া আমাদের নিকটে পুনরায় আগমন পূর্বক নরেন্দ্রের গুণের কথা এবং তাহাকে না দেখিয়া তাহার প্রাণে যে দারুণ যন্ত্রণা উপস্থিত হইয়াছে তাহা সকরুণভাবে ব্যক্ত করিতে লাগিলেন। তাহার ঐরূপ কাতরতা দেখিয়া বিস্মিত হইয়া আমি ভাবিতে লাগিলাম, ইহার কি অদ্ভুত ভালোবাসা, এবং যাহার জন্য তিনি ঐরূপ করিতেছেন সে ব্যক্তি কি কঠোর। সেই রাত্রি ঐরূপে আমাদিগের অতিবাহিত হইয়াছিল। পরে রজনী প্রভাত হইলে মন্দিরে যাইয়া জগদম্বাকে দর্শন করিয়া ঠাকুরের চরণে প্রণত হইয়া বিদায় গ্রহণ পূর্বক আমরা কলিকাতায় ফিরিয়া আসিয়াছিলাম। আমার সর্বপ্রথম শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্ম দর্শনের তিন চার দিন পরে একদিন হঠাৎ রামদয়াল বাবুর সঙ্গে বাগবাজারে দেখা হয়। তিনি আমাকে ডেকে বললেন, তোমায় পরমহংসদেব ডেকেছেন, একবার যেও। আমি আশ্চর্যান্বিত হয়ে বললুম, আমায় ডেকেছেন কেন?
আহা, তিনি যে এত দয়াময় তখন তা বুঝতে পারিনি। তারপর একদিন দক্ষিণেশ্বরে গেলুম। যাবা মাত্রই আমায় বললেন, এই কাঠগুলো পঞ্চবটিতে নিয়ে যাও তো। সেদিন ঠাকুর সেখানে চড়ুই ভাতি করবেন। এই রকম করে তিনি আমাদের খাটিয়ে নিতেন কত। আমার মা ছুটির সময়ও আমাদের গ্রামের বাড়িতে আঁটপুরে আমাকে বেশি দিন থাকতে দিতেন না। ভয় পেতেন আমি খারাপ ছেলেদের সঙ্গে মিশে নষ্ট হয়ে যাব। কিন্তু যখনই বাড়ি ছেড়ে কলকাতায় ফিরে আসতুম তিনি কাঁদতেন। ঠাকুরও কাঁদতেন আমি যখন দক্ষিণেশ্বর ছেড়ে কলকাতায় ফিরে আসতুম। কি করে তোমাদের বোঝাবো ঠাকুর আমাদের কত ভালোবাসতেন। তিনি ঘোড়ার গাড়ি করে কলকাতায় যেতেন শুধু পূর্ণকে খাওয়ানোর জন্য। যে স্কুলে পূর্ণ পড়ত তিনি তার কাছে অপেক্ষা করতেন এবং ছেলেটিকে ডেকে আনতে কারুকে পাঠাতেন এবং তাকে মিষ্টি খাওয়াতেন। তিনি বলতেন, আমার কি হলো, তোর একটা মাদুর পর্যন্ত নেই আমাকে বসতে দেওয়ার জন্য, তবুও তোকে দেখার জন্য আমি অস্থির। একদিন দেখা গেল বলরামবাবুর বাড়ির বাইরে তিনি অপেক্ষা করছেন। আমি তখন বাড়ির ভেতরে ছিলুম। বলরামবাবু বাড়ি ছিলেন না এবং ঠাকুর ভেতরে যেতে ইতস্তত করছেন এই আশঙ্কায় যে তিনি হয়তো অপমানিত হবেন। তিনি আমাকে দেখতে এসেছিলেন। অবশেষে কে যেন তাকে ভেতরে ডেকে নিয়ে গেল। তার ভালোবাসা সীমাহীন ছিল এবং সেই ভালোবাসার এক বিন্দুতেই আমরা ভরপুর হয়ে যেতুম। আমাদের প্রত্যেকেই ভাবত তাকে ঠাকুর সবচেয়ে বেশি ভালোবাসেন। তিনি আমাদের বলতেন, আমি অহংকার ছাড়া আর সব কিছু সহ্য করতে পারি। সেই জন্য তিনি যখন কারো সঙ্গে দেখা করতে চাইতেন আগে হৃদয়কে পাঠাতেন দেখে আসতে লোকটার অহংকার আছে কিনা। তিনি আমাদের জন্য একটি ছাঁচ রেখে গেছেন। এখন আমাদের মনের কাদা চটকাতে হবে, সেই ছাঁচে ঢালতে হবে, তখন একটা সুন্দর মূর্তি আবির্ভূত হবে। ঠাকুর সমস্ত জগতের জন্য এসেছিলেন। আর একদিন আমি রাত্রিতে শ্রীরামকৃষ্ণদেবের শয়নকক্ষে শুইয়াছিলাম। রাত্রি দ্বিপ্রহরের সময় আমি জাগিয়া দেখি যে শ্রী শ্রী ঠাকুর বিছানা হইতে উঠিয়া ঘরের ভিতর পায়চারি করিতেছেন এবং কেবল বলিতেছেন, লোকমান্যি দিস নে মা, এক থু থু। কেবল বারবার এই কথাই বলিতেছেন এবং থুথু ফেলিতেছেন। সমস্ত রাত্রি এইভাবে কাটিয়া গেল। আমি ভাবিলাম, লোকমান্য পাবার জন্য সংসারে লোক এত পাগল, কিন্তু তার উপর ঠাকুরের কি ঘৃণা! আমার মনে হতে লাগলো যেন শ্রী শ্রী জগদম্বা ঠাকুরকে লোকমান্য দেবার জন্য উন্মুখ ছিলেন, কিন্তু ঠাকুর তা বারবার প্রত্যাখ্যান করলেন। কিন্তু আমার সামনে এইরূপ হইতেছে কেন? আমাকে শিক্ষাদানের জন্য?
ঠাকুর কোনো বন্ধন সহ্য করতে পারতেন না। ঠাকুর মশারি গুঁজে দিতে বা জামার বোতাম লাগাতে পারতেন না, দরজায় খিল দিতেন না, আমাদের বোতাম এঁটে দিতে বলতেন। একসময় নূতন কাপড় তার সামনে ছেঁড়ায় তিনি চেঁচিয়ে উঠতেন, যেন তার লেগেছে। পবিত্র হতে হবে, পবিত্রতাই ধর্ম। ঠাকুরকে দেখেছিলুম পবিত্রতার জমাট মূর্তি। জনৈক ব্যক্তি ঘুষ নিয়ে উপরি রোজগার করতেন। তিনি একদিন ঠাকুরের সমাধি অবস্থায় তার পা ছোঁয়াতে তিনি আঁক করে চিৎকার করে উঠলেন। ঠাকুর সমাধি অবস্থায় পড়ে না যান, এই জন্য তাকে ধরে থাকতে হতো। আমাদেরও তাই ভয় হতো, যদি আমাদের ছোঁয়াতে চিৎকার করে ওঠেন। আমরা তাই পবিত্রতার জন্য প্রার্থনা করতুম। ঠাকুরের কাছে তার সেবার জন্য কোনো অপবিত্র লোক থাকতে পারত না। ঠাকুরের কৃপা না থাকলে আমি তার কাছে থাকতে পারতুম না। এখন মনে করি কি করেই যে ছিলুম। একবার ঠাকুর যখন ঘরে ছিলেন না, একজনকে ঠাকুরের গদির তলায় চুপি চুপি টাকা রাখতে দেখেছিলুম। পরে ঠাকুর যখন ফিরে এলেন, তিনি বিছানার কাছে যেতে পারলেন না। তার ত্যাগ ছিল বিস্ময়কর। একজন সাধারণ মানুষ কি এই ধরনের জিনিস কল্পনা করতে পারে? আমরা তার আদর্শ জীবন স্বচক্ষে দেখেছি, তাই দৃঢ় প্রত্যয়ের সঙ্গে বলতে পারি। একদিন চৈতন্যলীলা থিয়েটার দেখতে যাবেন। আমাকে বললেন, দেখ যদি সেখানে সমাধিস্থ হয়ে যাই, লোকে সবাই আমার দিকে চেয়ে থাকবে, সব গোলমাল করে উঠবে। তুই আমার ঐরূপ হবার উপক্রম দেখলে অন্য বিষয়ে খুব কথা বলবি। এই বলে তো আমাকে সঙ্গে নিয়ে গেলেন। তারপর দেখতে দেখতে অনেক চেষ্টা সত্ত্বেও সমাধিস্থ হলেন। আমি আবার নাম বলতে থাকি, তবে সমাধি ভাঙে। এইরকম ভাব মহাভাব সমাধি হওয়াটাই তার স্বাভাবিক। মনকে জোর করে তিনি নিচে নামিয়ে রাখতে চেষ্টা করতেন। আর আমরা অল্প আধার কিনা কত সাধন ভজন তপস্যা করি ওই একটু ভাব সমাধি লাভ করার জন্য। ঠাকুরের অপরিগ্রহ ছিল অদ্ভুত। একসময় ঠাকুরের দুপুরবেলায় আহারের সময় স্বামী যোগানন্দ একটি ভক্তের বাগান থেকে প্রত্যহ একটি করে লেবু দিতেন। একদিন তিনি লেবু এনেছেন, কিন্তু ঠাকুর ওই লেবু স্পর্শ করতে পারলেন না। বললেন, লেবুতে কোনো দোষ স্পর্শ করেছে। অনুসন্ধান করে জানা গেল ওই বাগান ভক্তটির লিজ নেওয়া ছিল এবং ওই দিন হতেই ওই লিজের মেয়াদ শেষ হয়ে গেছে। অতএব ওই লেবুর উপর তার কোনো অধিকার ছিল না। ওই দিন ওই লেবুটি আনা চুরির সামিল হয়ে গেছে।
ঠাকুরকে কেউ কোনো জিনিস দিলে তিনি সেই জিনিসগুলোর মধ্যে তাকে দেখতে পেতেন। যে খাবারের সঙ্গে এতটুকু পাপ লিপ্ত থাকত সে খাবার তিনি গ্রহণ করতে পারতেন না। তার পবিত্রতা কি অদ্ভুত ছিল! কোনো অপবিত্রতার কাছে আসা বা তাকে স্পর্শ করা তিনি সহ্য করতে পারতেন না। একদিন বিজয়কৃষ্ণ গোস্বামী এসে ঠাকুরকে অনুনয় করলেন তাকে কাম থেকে মুক্ত করার জন্য। ঠাকুর তাকে ছুঁয়ে দিলেন এবং তাতেই অদ্ভুত ফল হলো। আর একবার একজন বিয়ে করেছে, সে ঠাকুরের পায়ে ধরে বললে, স্ত্রীকে ভালোবাসতে ইচ্ছে হচ্ছে, এই তো মায়া। ঠাকুর বললেন, তুই একদিন কিছু মিষ্টি নিয়ে আসিস, তোর মায়াটা খেয়ে দেব। সে এক চেঙারি জিলিপি নিয়ে আসে। সেই দিন রাত্রে খাওয়ার পর ঠাকুর জিজ্ঞাসা করেন, অমুক কিছু এনেছিল? চেঙারি থেকে দুখানা জিলিপি তার পাতে দেওয়া হলো। জিলিপিতে যেই হাত দিয়েছেন অমনি যেন বিচ্ছুর কামড়ের মতো জ্বালা অনুভব করে আসন ছেড়ে উঠে পড়লেন। তারপর হাত ধুয়ে নিয়ে আবার আসনে বসে জিলিপিতে হাত দেবার চেষ্টা করলেন। হাত জিলিপি পর্যন্ত গেল না। তখন বাঁ হাত দিয়ে ডান হাত ধরে টানছেন আর বলছেন, ছাড় মা ছাড়, ছাড় মা ছাড়, আমি যে কথা দিয়েছি। তাতেও কিছু হলো না। তখন বললেন, ও জিলিপি তোদের খেয়ে কাজ নেই, ফেলে দিস। সেই লোকটির বিবাহিত জীবন নানাভাবে বিড়ম্বিত হয়েছিল। ঠাকুর গিরিশ ঘোষকে ও অনেক বারনারীর উপরেও কৃপা বর্ষণ করেছিলেন। একদিন বলরামবাবুর বাড়ির মেয়েরা ঠাকুরের ঘরে তার সামনে বসেছিলেন। এমন সময় রমণী নামে একটি বেশ্যা পাশের রাস্তা দিয়ে যাচ্ছিল। ঠাকুর তাকে ডেকে জিজ্ঞেস করলেন, তুই আজকাল আসিস না কেন রে? ঠাকুর বেশ্যার সঙ্গে কথা বলছেন শুনে মেয়েরা অপ্রস্তুত হলো। কিছুক্ষণ পরে ঠাকুর তাদের মন্দির দেখাতে নিয়ে গেলেন। যখন তারা কালী মন্দিরে পৌঁছলেন, ঠাকুর মাকে বললেন, মা, তুমি বেশ্যারমণীর রূপ ধারণ করেছ, তুমি বেশ্যা ও সতী দুইই হয়েছ। মেয়েরা বুঝতে পারলেন যে রমণীকে ঘৃণা করা তাদের উচিত হয়নি, কারণ ঠাকুর তার সঙ্গে মাতৃজ্ঞানে কথা বলছেন এবং তাদের নিজেদের সতীত্বের গর্ব করা উচিত নয়, কারণ মায়ের ইচ্ছাতেই তা সম্ভব হয়েছে। আমরা প্রথম প্রথম অত ধর্মকর্ম কি বুঝতুম? পিতামাতার চেয়েও তার আন্তরিক স্নেহ ভালোবাসার টানে দক্ষিণেশ্বরে যেতুম। সে কি টান, কি অহেতুকী ভালোবাসা, তুলনা হয় না। নরেনের জন্য how how করে কান্না, আবার কখনো প্রিয় সখার মতো কত হাসি ঠাট্টা তামাশা করছেন।
সাংখ্যশাস্ত্রের গভীর সৃষ্টিতত্ত্ব, প্রকৃতি পুরুষবাদ সোজা সিধে কথায় কত হাস্যোদ্দীপক গল্প করে আমাদের তিনি বোঝাতেন। তার হাবভাব সহ গল্প শুনে হেসে হেসে আমাদের তখন পেটের নাড়ি ছিঁড়ে যাবার মতো হতো। গল্প শেষ করে সৃষ্টির কারণ সম্বন্ধে বলতেন, এও বটে ও বটে, পুরুষও বটে, প্রকৃতিও বটে। কখনো কখনো আবার বাইজিদের অনুকরণ করে হাত ঘুরিয়ে ঘুরিয়ে কোমরে হাত দিয়ে নাচ। আবার কখনো ধর্মের জটিল তত্ত্ব যা বুঝতে কত ভাষা, তার আবার টিকা, তস্য টিকা পড়েও পণ্ডিতদের মাথা গুলিয়ে যায়, ঠাকুর হাসি ঠাট্টা করতে করতে সেই সকল ধর্মতত্ত্ব সোজা কথায় মীমাংসা করে বুঝিয়ে দিতেন। তার অদ্ভুত শিক্ষা আমাদের হৃদয় চিরকালের জন্য একটা গভীর ছাপ দিয়ে গেছে। উচ্চ উচ্চ ধর্মতত্ত্বগুলি সরস করে বলাই ছিল ঠাকুরের শিক্ষার নিপুণতা। দক্ষিণেশ্বরে দেখেছি ঠাকুরের কাছে কোনো ভক্ত গেলে তিনি তাকে কতভাবে আপ্যায়িত করতেন। বলতেন, পান খাবেন? পান না খেলে জিজ্ঞাসা করতেন, তামাক খাবেন? আমাদেরও তাই অভ্যাস হয়ে গেছে। তিনি কত বাজিয়ে বাছাই করে লোক নিতেন। কেশব সেনকে বলেছিলেন, কেশব, তুমি যেমন তেমন গরু গোয়ালে ঢুকাও, তাইতে এত গন্ডগোল বাঁধে। ঠাকুর কত পরখ করে নিতেন। স্বামীজিকেই কত করে দেখেছিলেন, চোখ, মুখ, হাত, পা কত রকম পরীক্ষাই জানতেন। এত করে দেখে তবে তিনি কাউকে স্থান দিতেন। বিষয়ের গন্ধ সইতে পারতেন না। ঠাকুর পরীক্ষা করতে চেয়েছিলেন তার প্রতি নরেনের ভালোবাসা আছে কিনা। তাই তিনি কয়েকদিন তার সঙ্গে কথা বলা বন্ধ করে দিলেন। কিন্তু নরেন মনে দুঃখ পেল না, আগের মতোই ফুর্তি করতে লাগলো। সে ঠাকুরের কাছে আসা বন্ধ করল না। তারপর ঠাকুর একদিন তাকে বললেন, আমি তোর সঙ্গে কথা বলি না, তাও তুই আসিস? নরেন বলল, মশাই আপনাকে ভালোবাসি, তাই আপনাকে দেখতে আসি। এর জন্য ঠাকুর নরেনের প্রশংসা করতেন। নরেনের কেউ নিন্দা করলে ঠাকুর তার উপর ভারী চটে যেতেন। একবার জনাইয়ের প্রাণকৃষ্ণ মুখুজ্জে, ঠাকুর যাকে মোটা বামুন বলতেন, ঠাকুরের কাছে নরেনের নিন্দা করেন। তাইতে ঠাকুর তার উপর অসন্তুষ্ট হয়েছিলেন। নরেন সাক্ষাৎ শিব, তার মাথার মণি, শ্বশুর ঘর সপ্তর্ষির এক ঋষি, তার নিন্দা, এ যে মস্ত অপরাধ। ওই কথা বলার কিছুক্ষণ পরে শ্রীযুক্ত প্রাণকৃষ্ণ দক্ষিণেশ্বরে ঠাকুরের জন্য কিছু ফল টল পাঠান। তিনি স্বামীজির নিন্দা করেছিলেন বলে ঠাকুর তার জিনিস নিলেন না, ফেরত দিয়ে দিলেন। মোটা বামুন তখন হাঁপাতে হাঁপাতে দক্ষিণেশ্বরে ছুটে এসে ঠাকুরকে সন্তুষ্ট করেন।
জহুরিতেই জহর চেনে। স্বামীজির আধার কত বড় ছিল তা ঠাকুরই জানতেন। স্বামীজির বাপ মারা যাবার পর তাঁর অপগণ্ড ছোট ছোট ভাই, ভগ্নী, বিধবা মা, এদের এক মুঠো অন্নের জন্য নরেন রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছে। তার উপর মামলা মকদ্দমা। তার ওই কষ্টের কথা শুনে ঠাকুর একদিন বলেছিলেন, নরেন মহাশক্তি নিয়ে জন্মগ্রহণ করেছে, এইসব বাধা বিঘ্ন দিয়ে মা ওকে ঠিক করে নিচ্ছেন। রোজ রোজ ওর পেটে ভাত পড়লে ও পৃথিবী ওলট পালট করে দেবে। ও ছত্রিশ রকম স্বাধীন মত চালাতে পারে। গিরিশবাবু একদিন শ্রী শ্রী ঠাকুরের কাছে বলেছিলেন, কর্তাভজাদের বিরুদ্ধে একখানা বই লিখব। তাতে তিনি গম্ভীর হয়ে বললেন, ও একটা পথ, ও পথ দিয়েও কেউ কেউ ধর্মপথে অগ্রসর হয়েছে। তিনি কারুর নিন্দা করতে নিষেধ করতেন, পোকাটিরও নয়। ঠাকুর বলতেন, কারো দোষ দেখতে নেই, দোষ দেখবে নিজের। একদিন ঠাকুরের নিকট বসে উপস্থিত সকল ব্যক্তি তারকেশ্বরের তদানীন্তন মহন্ত সতীশগিরি তার চরিত্রের কিরূপ সমালোচনা করছিলেন। ঠাকুর ওই আলাপ শুনে তৎক্ষণাৎ তাদের মন ওই মহন্তের সদ্গুণগুলির দিকে ঘুরিয়ে দিলেন। ঠাকুর তার ভক্তদিগকে কখনোই অপরের দোষ চর্চা করতে দিতেন না। আর একবার জনৈক তার্কিক পণ্ডিত ব্রাহ্মণ ঠাকুরের সঙ্গে খুব তর্ক করছিলেন। ঠাকুর যতই বুঝাচ্ছিলেন ওই তার্কিক তা কিছুতেই মানছিলেন না, কেবল বিরুদ্ধ তর্ক করছিলেন। এমন সময় ঠাকুর গাড়ু হাতে ঝাউতলার দিকে গেলেন এবং একটু পরেই একটা ভাবাবস্থায় দ্রুত পদক্ষেপে ফিরে এসে ওই তার্কিকের অঙ্গে হাত দিয়ে বললেন, কি গো, আমি বলছি আর তুমি কি না আমার কথাগুলি নিচ্ছ না? ওইভাবে স্পর্শ করা মাত্রই পণ্ডিতের ভাবান্তর হলো এবং তিনি বললেন, আপনার কথাগুলো নিলম্বই কি, এতক্ষণ কেবল তর্কের খাতিরে তর্ক করছিলাম। আবার কখনো ঠাকুর কোনো কোনো ভক্তকে আশ্বাস দিয়ে বলতেন, পাপ করেছিস, ভয় কি, আর পাপ করবি না, কেবল এই প্রতিজ্ঞা কর, আমি তোর সমস্ত পাপ খেয়ে ফেলব।
ॐ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।